আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে উঠে শিউলি হাসনা হেনা। আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে উঠে শিউলি হাসনা হেনা। প্রভাতের সমীরণে দোলা দেয় দেহ মনে, প্রভাতের সমীরণে দোলা দেয় দেহ মনে, তবু কেন তুমি জাগো না? আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে উঠে শিউলি হাসনা হেনা। শয্যা ছাড়ো চেয়ে দেখো পুবের ওই লালিমা, ছুঁড়ে ফেলো হৃদয়ের সব বাধা কালিমা। আর কোনো দ্বিধা নয়, নয় কোনো পরাজয়, আর কোনো দ্বিধা নয়, নয় কোনো পরাজয়, তাবুককে ভেঙে ফেলো না। আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে উঠে শিউলি হাসনা হেনা।